গ্রামে বড় বড় ভাষণ দেই না, সে ভাষণ দিয়া রসিকলাকে বলি যে যদি ওই ভাষণ দিয়া রসিকলাই দেই আগে, তাহলে ওরাকে আস্তে আস্তে যা হোক জল মার হলেও খাওয়াই ওরা পাঠাবো, আর আস্তে আস্তে কনফার্ম।
হুম হুম এই বানেশ্বর বাবুর এক নম্বর কাড়া তাহলে এখনো পর্যন্ত কেউ আধার কার্ড দিল না, কি বলবেন রসিকদের বা দর্শকদের?
দেখো, কমা যথায় কমে পাচ্ছে তা আধা তাওয়া হচ্ছে।
হুম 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 হুম
প্রত্যেক রসিকের ক্ষেত্রেই বলছি যে অপ তপ হামকে দিল না, হে দিল না, পাল্টা ভিডিও, নানা রকম ভিডিও।
হুম হুম
যেমন আমাদের বরাবাজার থানার উল্লেখ কোনো রসিক যেন আমাদের ইয়া ব্যাখ্যা না করে, সেই রসিককে মানে পুরা করতে হবে।
মানে থানাটা। হুম
যারা জোড়া পাচ্ছ নাই ওনারা আসুন, আমরা জোড়া কনফার্ম দেব এক নম্বরের ক্ষেত্রে।
হুম
যেদিন আসবে ইউটিউবের সঙ্গে নিয়ে আসবে, আগের দিনটুকু ফোন করবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা এই আমাদের এক নম্বর কাড়া জোড়া কনফার্ম দেবো।
বরাবাজারে বলা যায় ব্র্যান্ড রসিক, কিন্তু পেছন দিকলেও কাড়া লাগায়।
ওটা তো দর্শক বলবে, ব্র্যান্ড বটে না অব্র্যান্ড বটে না মাইক বটে না ভদ্রতাভাবে করে, ওটা তো দর্শকের উপরে নির্ভর করবে।
হুম হুম হুম।
তবে এত সুন্দর মেলা করোনা ঝামেলা, মিনতি জানাই সকলে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন পিআর পুরুলিয়ার সঙ্গে আমি অশোক। তো অন্যান্য দিন যেরকম আপনাদেরকে কাড়া লড়াইয়ের আপডেট ভিডিও দিয়ে থাকি, সেই মতো আজকেও একটা আপডেট নিয়ে এসেছি। তো আজকে বর্তমানে চ্যানেল পৌঁছে গেছে এই বরাবাজার থানার অন্তর্গত যেটা নডিহা গ্রাম। তো নডিহা গ্রাম মানে আপনারা জানেন সেই সুনামধন্য মালিক বানেশ্বর মাহাতো। তো বানেশ্বর মাহাতো নাম তো শোনাই হোগা। তো আজকে এই বানেশ্বর বাবুর আসরের কাড়ার জোড়া কনফার্ম হবে। তো কোন কোন কাড়ার জোড়া কনফার্ম হচ্ছে আপনারা জানতে পারবেন। সঙ্গে আছে সঞ্জয়বাবু আছে। তো বাকি যে কাড়াগুলো আছে প্রত্যেকটি কাড়াই কোন কোন মালিক আধার কার্ড জমা করেছে সেই সম্বন্ধে আলোচনা করব। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার, নাম পরিচিতটা বলুন।
নমস্কার। নমস্কার, জোহার, জয়গ্রাম, জয় মানভূম। সমস্ত কারারসিক, যে সমস্ত কারারসিক আমাদের গ্রামে নাম দিয়েছে, তাই আমি বলবো আমার নাম হচ্ছে সঞ্জয় মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বামুনডিয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ।
তাহলে আপনাদের আসরের দিনটা পুনরায় একবার বলুন।
আমাদের দিনটা বাঁড়ির দিনে,
হ্যাঁ, দিনটা কবে বলছি?
আঠাশে পৌষ।
আঠাশে পৌষ, ওটা আপনাদের বাৎসরিক মেলা।
হ্যাঁ, বাৎসরিক আমরা যা এখন মোটামুটি করে যাচ্ছি, এখন বলা যাচ্ছে এটা বাৎসরিকই ধরুন, তার পরিবর্তে কী যে হবে না হবে ওটা তো আর বলা যাবে না।
হুম হুম আপনাদের আপডেট তো এর পূর্বে বার হয়েছিল, প্রত্যেকটি কার্ডে নাম পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, এক নম্বরটা এখনও কোনো রসিক তো আপাতত এখন পৌঁছে নাই, তো সমস্ত রসিক যারা গ্রামে বড় বড় ভাষণ দেয় না, সে ভাষণ দিয়া রসিকলাকে বলি যে যদি ওই ভাষণ দিয়া রসিকলাই দেই আগে, তাহলে ওরাকে আস্তে আস্তে যা হোক জল মার হলেও খাওয়াই ওরা পাঠাবো, আর আস্তে আস্তে কনফার্ম।
হুম। হুম হুম আচ্ছা, মানে যারা বলে যে জড় পাচ্ছি না।
হুম। আর যারা আমি একটা ইউটিউব দেখলি, ওনাকে আমরা আমাদের বরাবাজার থানার তরফ থেকে আমরা কমিটি বা রসিক তরফ থেকে বলছি, যেমন আমাদের বরাবাজার থানার উল্লেখ কোনো রসিক যেন আমাদের ইয়া ব্যাখ্যা না করে, সেই রসিককে মানে পুরা করতে হবে।
হুম হুম মানে থানাটাকে। হুম হুম
প্রত্যেকটা রসিক মেলা করছে যে বরাবাজার থানায় দেখে দেখে লাগাই, তো অন্যান্য থানা যদি বরাবাজার থানার থেকে যদি আরও অন্যান্য রসিক আমাদের বরাবাজার থানার থেকে বেশি আছে, তাহলে আমরা সেটাও মানে নিতি
হুম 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 মানে আপনার বক্তব্য যেমন যে মালিক,
না। অন্যান্য অনেক অনেকে যেমন ইউটিউবার হচ্ছে, ধরো কাড়া লড়াই যেমন যারাই করছে ছোটোখাটোই, সেই লাস্টে যাই বরাবাজারের ইয়াই যাই কুচানিটা ঢুকে যাচ্ছে, বুঝলে?
হ্যাঁ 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 হ্যাঁ
এই যেমন বরাবাজার থানার উল্লেখ না করে কাড়া লড়াই লড়াই আমরা পূর্বপুরুষে যেরকম আমরা দেখেছি সেরকমভাবেই যেমন লড়াইটা হয়, যার যেমন সমর্থ হয় সেইটাই আড়ে।
হুম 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 হুম
যেমন যেমন বরাবাজার এই বরাবাজার আনুক, বরাবাজারে দেখে দেখে লাগায়, এই সকল ভাষাটা যেমন না বলে।
হুম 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 হুম
আমরা কই অন্যান্য থানার রসিককে তো আমরা ফালতু গল্প আজ তক বলিনি।
অনেক মালিক অনেক কিছু বলছে, কেউ বলছে বোরা বাজারে বলে যে ব্র্যান্ড রসিক, কিন্তু পেছন দিকগুলো কাড়া লাগায়।
ওটা তো দর্শক বলবে, ব্র্যান্ড বটে না অব্র্যান্ড বটে না অমায়িক বটে না ভদ্রতাভাবে করে, ওটা তো দর্শকের উপরে নির্ভর করবে, বুঝতে পারলে?
হুম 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 তাহলে আপনাদের দিনটা আঠাশে পৌষ বাঁড়ির দিনে।
হ্যাঁ, মাড়ির দিন আমাদের কাড়া আছে সাতটা মনে হয়েছে।
কাড়া কতগুলো আছে আসলে? সাতটা।
হুম।
প্রাইজগুলো বলতে পারবেন?
প্রাইজগুলা হ্যাঁ মোটামুটি যেরকম ইয়া দিয়েছে সেলা। এখন এই আজকে যে ভিডিওটা হচ্ছে সেটা আমাদের সবাই জানাই আছে যে ভাগবত বাবু এখন যাই হোক বর্তমানে জায়গায় ওঠা রসিক, ওনার কাড়া আমাদের গ্রামে, আমারই গ্রামে আছে, ইয়াটা বড় আছে, তো ওনার কাড়া জোড়া কনফার্ম জন্যেই আমরা আজকে ভিডিওটা করার উদ্দেশ্য।
হুম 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 কত নম্বর বড় আছে?
তিন নম্বরে।
আচ্ছা, প্রাইজ কত আছে?
দশ হাজার।
আধার কার্ড কতগুলো পড়েছিল?
আধার কার্ড ধরুন এখন আপাতত আমরা যে রসিক দিয়েছে সে রসিককে আমরা দূরত্ব হিসাব উনিও বলছে যে আমার কাড়া মাথা দিবে কি, তো অন্য রসিককেও আমরা বলবো যে যা হোক আমাদের কুড়িমালি যেটা আছে যেমন ভালোভাবে কাড়াটা নিয়ে আসে তৈরি করে, ওনাকে এইটাই রসিককে বলছি যে
হুম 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 হুম
গ্রামটা হচ্ছে আপনার চাটু মাদার, প্রেমচাঁদ মাহাতো, হুড়া থানা।
হুম
ওনাকে আমরা তিন নম্বর কাড়ার সাথে জোড়া দিচ্ছি।
বাকি কাড়াগুলো আধার কার্ড পড়িস?
হ্যাঁ, বাকিগুলো পড়েছি এখনও পর্যন্ত। এক নম্বরটা যেনটা আমাদের ওই কার্তিকটা ঢোকে, কার্তিক নাচটাই হচ্ছে না,
হুম হুম গণেশটা।
বুঝলে? হ্যাঁ, গণেশটা ওটা তো হালকা হালকি নাচছে, ওটা বাইরে নিয়ে।
হুম হুম
এখন ময়ূরের পিঠে কার্তিক, এখন অনেক কি নাচ দেখতে হবে।
ময়ূরের পিঠে এখনো শূন্যাচ্ছে।
হ্যাঁ, ওটা হচ্ছে না, ওটা একটা হচ্ছে অ্যাকচুয়ালি হচ্ছে কার্তিকের পিঠেই ময়ূরটা ঢোকে,
হুম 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 হুম
তো ওই কার্তিকটার নাচটাই আমাদের দেখা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, তাহলে সাতটার মধ্যে ওই একটাই কনফার্ম হলো, দু তিন নম্বরটা।
হ্যাঁ, তিন নম্বরটা। আর মোটামুটি আমাদের চিপিংডি, চিপিংডির আসর আমাদের ক্যানভাসিং করা হবে।
বাকিগুলো এখনো কোন? হুম বাকিগুলো
বাকিগুলো যে সমস্ত আমাদের জোড়া এখনও হয় নাই, আধার কার্ড পড়েছে, তো রসিকদেরকেও আমরা বলছি যে আমরা একটা ডিসিপ্লিন নিচ্ছি, সিদ্ধান্ত, ওই সিদ্ধান্তের মাথায় আমরা চিপিংডি মেলায় আমাদের কাড়া লড়াইয়ের মাঠে ঘোষণা করব।
হুম হুম আচ্ছা আচ্ছা, একটু নাম পরিচিতটা প্রথমে বলুন।
আমার নাম নয়ন মাহাতো, গ্রাম চিপিংডি, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবাংলা।
আচ্ছা, তাহলে এই বানেশ্বর বাবুর এক নম্বর কাড়া তাহলে এখনো পর্যন্ত কেউ আধার কার্ড দিল না, কি বলবেন রসিকদের বা দর্শকদের?
দেখো, কমা যথায় কমে পাচ্ছে তা আধা তাওয়া হচ্ছে, প্রত্যেক রসিকের ক্ষেত্রেই বলছি।
হুম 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 হুম
যে অপ তপ হামকে দিল না, হে দিল না, পাল্টা ভিডিও, নানা রকম ভিডিও।
হুম হুম
আমাদের যে এই বানেশ্বর মাহাতো যেটা নডিয়ার,
হুম
প্রায় কাড়াটা বহুদিন বহুবার বাইরেও লেগেছে, যথায় পারে না যথা পালাই হচ্ছে দু তিন জায়গায়।
হুম হুম
এই হালে হালে আমরা এই দুবার জিতেছি, মানে রিসেন্ট লাগাই আগামী বছর।
হুম
তাহলে সেই হিসাবে পুরুলিয়া জেলার যত যে রসিক আছো, যারা জোড়া পাচ্ছ নাই, যারা জোড়া পাচ্ছ নাই ওনারা আসুন, আমরা জোড়া কনফার্ম দেব এক নম্বরের ক্ষেত্রে।
হুম
যেদিন আসবে ইউটিউবের সঙ্গে নিয়ে আসবে, আগের দিনটুকু ফোন করবে, আমরা সঙ্গে সঙ্গে আমরা এই আমাদের এক নম্বর কাড়া জোড়া কনফার্ম দেবো।
আচ্ছা,
আর এখন আমাদের এই যে লোক ডাকছে সেটা ঠিকই আছে, কিন্তু এখন আমাদের নিজের মেলা না পাইরালে কাড়ার কোনো গল্প করা অসম্ভব আছে।
মানে গায়ের আসর না পারলে বাইরে যাওয়া যাবে না।
হ্যাঁ, ডেটটা হলেও পড়েছে,
হুম হুম
ওটা তো বললে হবে না। আসর এখন কোন দিন কার মনে হবে দিবে, দেখবে আসে আধার ঢুকাই, তখন তো আগে অক বক হলে হবে না, লোকে লোভি তভি নানা রকম বলে দেবে।
হুম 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 হুম
তাহলে সেই জন্যে গায়ের যে এখন ডেট আছে মোটামুটি পয়সার একদিন তক ভালবই আমরা।
হুম
পয়সার একদিনের পরে আমাদের ওটা তখন আমরা সিদ্ধান্ত নেব। আর এই বাকি কাড়ালারও হবে কি মেলার দিন করে দিয়ে আছে, মানে যে হবে কি না মেলা এমন কোনো মানে নাই, বাড়ির দিনে মেলা মেলা হবে কি,
হুম
মেলা হবে কি, এক নম্বর কাড়া যদি নাইও হয় আমাদের মেলা হবে কি।
হুম নাইও পড়ে তাও মেলা হবে।
আর এইটাই হচ্ছে কি একটা দেখো যে যে সমস্ত আমাদের থানার নিয়ে একটা কথা বলে,
হুম
হুম
এইটা একটা অভদ্র অভদ্রতার কথা বলে ওনারা।
পরিচয়। হুম
কারা একটা লড়াই একটা কী হচ্ছে সেটা আমাদের সাংস্কৃতিক, এই সংস্কৃতিটা আমরা যেমন আমরা নিয়ে যাচ্ছি, আমাদের ছেলেচুলে যদি পারে রাখতে তাহলে সেই রকম দুই চার টাকা হলেও যাই হোক, ভেড়া ছাগল ভেড়া ইয়ে ছিল তো, হাত ঘড়ি ছিল তখন, দেয়াল ঘড়ি, পুরানো সাইকেল।
হুম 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 হুম
এই করে এখন টাকা এসেছে।
এখন হচ্ছে কি দেখো একটা কি এটা একটা সেই ইয়ের মতন হয়ে গেছে আমাদের জেলাটা।
হুম হুম হুম
আমাদের সবাই একটা জানে যে পুরুলিয়া জেলা একটা সাংস্কৃতিক জেলা, এই জেলায় একটা রিচ ফুর্তি নিয়েই এরা মাতে থাকে।
হুম হুম হুম
তো এইটা বলবো যে অন্যান্য থানা থেকে যে আমাদের একটা আক্রমণ করে, এই আক্রমণটা যেমন উল্লেখ না করে, প্রতিটা রসিকের প্রতি আমাদের অনুরোধ যে আপনারা মেলা করবেন, যার পোশাক সে লিখবে, যে
হুম হুম
আর না তো প্রত্যেক রসিকের তো ইউটিউবের নাম্বার দিয়ে আছে,
না যে বলে যে বরাবাজার ফোর্স এইটা হচ্ছে না একটা, হ্যাঁ কনফার্ম।
বরাবাজার থানা কাড়া আলাই কনফার্ম।
তো যখন যাই তখন বরাবাজারের মানে ছাঁটান দিই, বুঝতে পারলে?
হুম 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 হুম
তো এই বলে আমি আমার বক্তব্য।
তাহলে আর একবার একান্ন প্রাইসটা কত আছে এক নম্বরে?
এক নম্বরে একান্ন, দু নম্বরে আছে দশ হাজার, তিন নম্বরে দশ হাজার, চার নম্বরে আছে সাত হাজার,
আচ্ছা আচ্ছা
আর পাঁচ নম্বরে আছে পাঁচ হাজার, আর ছ নম্বরে আছে ওই একত্রিশশো,
হুম
আর একটা আছে আমাদের সাত নম্বরে মনে হচ্ছে এক হাজার ন একুশশো টাকা, ওটা আমি বলতে পারছি না, ওটা আমাদের
যাই হোক
খাতা দেখে বলতে হবে।
ছেলেগুলাই করেছিল।
ঠিক আছে, ভিডিওটা
এই বলে আমার বক্তব্য শেষ করছি। জোহার, জয় গ্রাম।
যাই হোক, ধন্যবাদ জানাবো আমি সঞ্জয় বাবুকে ওনার নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের এই চ্যানেলে প্রেস করার জন্য। তো আজকে সাক্ষাৎকার এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।
ও দিদি আমার কলের ছেলে বিছনায় আছে, শাশুড়ি গো হাল ঝাঁকাছে, আমাদের বাবুর বাবা গায়ে গরু খুলেছে, এগো ছেলে করে মাই মাই আর হারিয়ে মাসি ভাত নাই। আমার আড়া ছেলে, ওই আমার আড়া ছেলে কত ভোকা হচ্ছে, উপায় কি আছে গো কি আছে, এগো নলকূপে কষে ভিড় আছে। আমার বাসা রাধা দেরি হয়ে যাচ্ছে, উপায় কি আছে গো কি আছে, নলকূপে কষে।